প্রধান সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল নিষিদ্ধের প্রথম দিনে কিছুটা পাল্টেছে চট্টগ্রাম নগরীর চিত্র। কিছু সড়কে চলাচল বন্ধ, আবার কিছু সড়কে নেমেছে এসব যান। প্রথম দিনে তাদের সতর্ক করে এরপর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছে পুলিশ। দুর্ঘটনা কমাতে এই উদ্যোগ ইতিবাচক বলছেন যাত্রীরাও।
এতদিন চট্টগ্রাম মহানগরীর মূল সড়কে ব্যাটারি চালিত রিকশার ছড়াছড়ি থাকলেও সোমবার থেকে দেখা যায় কিছুটা ভিন্ন চিত্র। প্রধান সড়কে চলাচল নিষিদ্ধ করায় এই যানবাহনের সংখ্যা কমেছে। এমন উদ্যোগে দুর্ঘটনা কমবে বলছেন যাত্রী, পথচারী ও অন্যান্য গাড়ির চালকরা। পুরোপুরি সফল পেতে প্রধান সড়কে পায়ে চালিত রিকশা চলাচলও বন্ধ করার দাবি তাদের।
অনেক সময় রাস্তার মাঝখানে চলে আসে, এরকম করে চলে আসে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে ওগুলা।
গাড়িগুলার কোনো ফিটনেস নেই, কোনো রোড পারমিট নেই, মানে মেন রোডে চলার কোনো পারমিশন নেই।
সরকার তাদের কর্মসংস্থানটাকে এক জায়গায় প্রতিষ্ঠিত করে তারপর হয়তো এটা বন্ধ করাটা উচিত হবে।
এক গাড়িতে ব্রেক কম, উল্টা পাল্টা গাড়ি চালায়, সিঙ্গেল মানে না,
নিয়ম নাই, কানুন নাই, কোনো কিছু নেই, কোনো অনুমতি নাই, শুধু বেপরোয়া বাবা গাড়ি চালায়, এইভাবে দুর্ঘটনা ঘটে যায়।
এর আগেও পুলিশের এমন উদ্যোগ ভেস্তে গেছে কয়েকবার। নিষিদ্ধ করার প্রথম দিনে আগ্রাবাদ, চৌমুহনী, দেওয়ানহাট ও টাইগার পাস সহ বিভিন্ন সড়কে কিছু অটোরিকশার চলাচল দেখে সে শঙ্কা জেগেছে আবারও। তবে নিষিদ্ধের কথা না জেনে প্রধান সড়কে নেমেছেন বলে দাবি চালকদের।
আমি মানে জানি না, এখন বর্তমানে জানছি আর কি। জানলে আমি মেন রোডে আসতাম না স্যার। মন মনে হয় গরিব মানুষ কী করে চলবো, এই রিক্সাটা চালাইয়া দশজন বারো জন ফ্যামিলির মানুষ চালাইতেছি।
এটা তো মনে করেন খারাপ না, এটা তো আমাদেরকে ফেটে বাদ দিতেছে। এটা চলে আমরা কিছু চলে কিছু খাই, এটা না চলে আমরা কি করবো?
আইন অমান্য করে ব্যাটারি চালিত রিকশা প্রধান সড়কে নামলেই প্রথমে সতর্ক এবং পরে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
তার আগের দিন থেকেই আমরা সতর্ক করে দিয়েছি এবং আমাদের সিনিয়র স্যারদের নির্দেশনা অনুযায়ী আমরা প্রত্যেককে সতর্ক করে দিয়েছি যে আগামীকাল থেকে যদি পাওয়া যায় আমরা আইনগত ব্যবস্থা নিব।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.